হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
Hello guys, welcome to my channel Puja Mishra Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো সবাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো গাইস দেখো, আমরা তো ঘুরতে গেছিলাম, তোমরা জানোই। তোমাদের আগে অলরেডি দুটো তিনটে ব্লগ আমি পোস্ট করেছি এবং শেয়ার করেছি, তোমরা দেখতেও পেয়েছো। তো গাইস এটা ছিল আমাদের মানে যেদিন ঘুরতে যাই দ্বিতীয় দিনের বিকেলে খণ্ডগিরি উদয়গিরি, তোমরা সবাই জানো। তো সেখান থেকেই আমি ভিডিওটা করেছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে ওই খণ্ডগিরি থেকে মানে উদয়গিরি থেকে খণ্ডগিরিটা বিশাল সুন্দরভাবে দেখা যাচ্ছিলো, তাই ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করি। আমরা পুরোটা উঠতে মানে ওই যে খণ্ডগিরিতে ওঠা সহজ, মানে বয়স্করা উঠতে পারবে, কিন্তু উদয়গিরিতে ওঠাটা এতটা সহজ নয়। উদয়গিরিতে মানে পাথরগুলো না কেমন হয়ে যায়, তেলতেলে হয়ে গেছে। তো আমরা অনেক কষ্ট করে উঠেছি এবং বাকিরা সবাই সবাই যদিও উঠতে পারেনি। তো আমরা দেখো কতটা উঁচুতে উঠেছি। এখানে ছিল ভোলা বাবার মন্দির, পেছনে বৌদ্ধদেব মন্দির। তো এই যে দেখো ওভারব্রিজ দেখা যাচ্ছে। এখানেই এসেই আমরা প্রথমে এখানে ঘুরলাম। এখানে ঘুরে এই যে দেখো কত মানুষজন উঠছে, আবার কত উঠতে পারছে না, নিচে বসে আছে। তো এই যে দেখো কত সুন্দর ভিউটা লাগছে। এটা হচ্ছে দেখা যাচ্ছে ওই পাশ থেকে ও পাশ। তারপরেই চলে গেছিলাম ভুবনেশ্বরে বাবা লিঙ্গরাজ বাবার মন্দিরে। তো সেখানেই আমরা সন্ধ্যার সময় চলে গেছিলাম। যেহেতু সব জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি ভেতরটা। আমি পরে আমাদের রুমটা যেহেতু কাছাকাছি, তাই জন্য আবার রুম থেকে গিয়ে মোবাইল নিয়ে গিয়ে সামনে থেকে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। মানে ওখানে সত্যি এত সুন্দর জায়গা, কি বলবো গাইস। তো তারপরে এই যে দেখো আমাদের ওখানেই থাকতে দেওয়া হয়েছিল, ভীষণ সুন্দর আগেকার দিনে রাজবাড়ির আদলে বাড়িটা, মানে রুমগুলো ভীষণ সুন্দর সুন্দর। তারপরেই চলে গেছিলাম রাত থেকে উঠে ধবলগিরি যাওয়ার জন্য। তো দেখো গাইস, আমরা তো চলেই গেছিলাম রাত থেকে উঠে। তো আমাদের এতটা সকালে গেছি যে ওখানে আর কেউই আসেনি, মানে প্রায় আমাদের যতজন গেছিলাম ততজনই। তো এই যে দেখো ভীষণ সুন্দর লাগছে, একদম সকাল সকাল পৌঁছে গেছি, ফাঁকা শান্ত পরিবেশ, পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমরা। আমার ভীষণ ভালো লাগলো। সুস্থ থেকো।
এ জীবন।